অন্যের এক চোখ কানা করা হোক, চাইলে নিজের দু চোখ কানা হয়ে যাবে। নিজের ক্ষতি করেও অন্যর ক্ষতি সাধন করতে মরিয়া, সেই গল্পের মতো বাসির আলী পেয়াদা আর আজিজুল পেয়াদা, হাতিয়াড়ার মেঠোপাড়া যুযুধান দুই পরিবার এইভাবে একে অপরের ক্ষতি করছেন এবং উন্মত্ত হয়ে উঠেছেন। পৈতৃক জমিজমার মামলা মোকদ্দমা জিইয়ে রেখে বেআইনি নির্মাণের অভিযোগ এনে একে অপরের বসত বাড়ি ভাঙছেন। আদালতের নির্দেশে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রেখে 19শে নভেম্বর বাসির আলী পেয়াদার বাড়ি ভেঙেছে বিধাননগর পুর নিগম। আজ বিবাদী পক্ষের আকবর আলী পেয়াদার দুতলা বাড়ি ভাঙা হয়েছে। বাসির আলী পেয়াদার বাড়ি ভাঙা হলে কান্নায় ভেঙে পড়েছিল বাসির আলীদের পরিবার। আমাদের কাছে সংবাদ মাধ্যমের বাসির আলী পেয়াদা মীমাংসা চেয়েছিলেন, কিন্তু আজ কিছুটা ভোল বদলে যেতে দেখা গেল। প্রতিপক্ষ আকবর আলী পেয়াদার বাড়ি ভাঙায় তাদের চোখে মুখে যেন প্রসন্নতার ছবি, কারো মুখে চওড়া হাসি। বাসির আলীর ভাই সুরাবুদ্দিন পিয়াদা তো বলেই দিলেন, সাংবাদিকদের সঙ্গে আমি কথা বলবো না। এই ভাঙচুর পাল্টা ভাঙচুর ভালো লাগছে না দেখে আমরা নিজেরা বাসির আলী পিয়াদার কাছে গিয়ে বলি যে আপনি বলেছিলেন শান্তি চান, মীমাংসা চান বলেছিলেন। তখন পাশ থেকে একজন বলে উঠলেন, যখন আমাদের বাড়ি ভাঙা হয়েছিল তখন তো কেউ বলেননি যে মীমাংসা চান। মীমাংসার জন্য এক প্রতিবেশী বললে টালবাহানা করতে দেখা গেল বাসিরদের। একটি কাগজে হিসাব বুঝিয়ে দিয়ে সুরব বলেন যে 141 দাগের 18 শতকের কবরস্থানের অর্ধেক দিলে মীমাংসায় বসতে রাজি আছি। এদিকে যার ঘর ভাঙা হয়েছে আজ সেই আকবর আলী পিয়াদার সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি বলেন, আজ আমার বাড়ি ভেঙে দিয়েছে তো কি হয়েছে, আমি এখনো বসতে রাজি, সঠিক নথিপত্র দেখালে জমিও ছেড়ে দেব।
আপনারা দেখছেন যে বিধাননগর পুর নিগমের 13 নম্বর ওয়ার্ডের যে মেঠোপাড়ায় যে ভাঙচুরের ঘটনা, ভাঙাভাঙি এবং তার পাল্টা ভাঙাভাঙি হচ্ছে। আপনারা এর আগে দেখেছেন যে যখন কি যে বশির আলী পিয়াদার ঘর ভাঙা হয়, সেই খবর আমরা পরিবেশন করেছি। তারপরে কিন্তু বশির আলী পিয়াদা এবং আকবর আলী পিয়াদা বা আজিজুল পিয়াদা তারা কিন্তু আপোষে মীমাংসা চেয়েছিলেন।
দেখুন, আমরা সবসময় শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কখনোই অশান্তি চাইনি। আমরা যাতে শান্তি তাতেই আমরা রাজি। আমাদের যদি কোনো পক্ষ মানে কোনো প্রতিনিধি দল কেউ এসে আমাদের এই দুই তরফের লোককে নিয়ে মিউচুয়াল করে দিতে পারে, আমরা তাতে রাজি। এবারে দেখুন, 19-20 কিছু একটা করতেই হবে।
স্যাক্রিফাইস কাউকে করতেই হবে, করে সেটা যদি মিটে যায় আমরা মেটাতে চাই, কোনো অসুবিধে নেই। কারণ এই বাড়ি ভাঙা, আজকে আমার বাড়ি ভাঙছে, কালকে ওর বাড়ি ভাঙবে, তো উভয়ের ক্ষতি। এগুলো রেশারেশির বসে হচ্ছে, জেদাজেদিতে হচ্ছে, হিংসা প্রতিহিংসা এটা চলছে। তো এটা যদি অবশ্যই সমাপ্তি তো অবশ্যই চাই।
এর সমাপ্তি চান আপনি?
আপনি এখন সিনিয়র হয়ে কি চাইছেন?
আমি চাইছি ওরা যেটা করবে সেটা আমরা তাতে রাজি। ও যদি বলে যে মিটমাট করতে পারে, আমি welcome.
কিন্তু মীমাংসা হয়নি। তারপরেও দেখুন যে আজকে কিন্তু বিধাননগর পৌর নিগম থেকে এবং স্থানীয় ইকো পার্ক থানার পুলিশ মোতায়েন রেখে বিধাননগর পৌর নিগমের কর্মীরা তারা কিন্তু আজকে আকবর আলী পিয়াদার বাড়ি ভাঙচুর করছে। সেই ছবি দেখুন, কি করুণ অবস্থা দেখুন, ভাঙাভাঙি এবং তার পাল্টা ভাঙাভাঙির খেলা এখনও চলছে। হিংসা এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে কিন্তু এই বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটছে। একদিন বশির আলী পিয়াদার বাড়ি ভাঙছে, তো আজকে এসে আকবর আলী পিয়াদার বাড়ি ভাঙচুর করছে। এবং আপনারা দেখছেন যে দুতলা বাড়ি, এই বাড়িটাকে ভেঙে কিন্তু নাস্তানাবুদ করে দিচ্ছে। সেই ছবি সরাসরি দেখানোর আমি চেষ্টা করছি। তাই আপোষে মেটানোর কথা বলেছিলেন তারা, কিন্তু উভয় পক্ষ আমাদের প্রত্যহ পত্রিকা বা বি নিউজের চ্যানেলে আপনারা দেখেছেন যে উভয় পক্ষ কিন্তু বাইট দিয়েছিল অন ক্যামেরায় যে তারা আর ভাঙচুর চান না, তারা ভাঙাভাঙি এবং পাল্টা ভাঙাভাঙি চান না, তারা মীমাংসা চান। কিন্তু কার্যত মীমাংসা হলো না। কাল রাত পর্যন্ত মীমাংসা হলো না। আজ বিধাননগর পুর নিগমে থেকে এসে এবং এই বাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে, বিশাল পুলিশ মোতায়েন রেখে আকবর আলী পিয়াদার বাড়ি ভাঙচুর করা হচ্ছে। আপনারা দেখুন যে কি নিষ্করুণভাবে কিন্তু এই বাড়ি ঘরগুলো ভাঙা হচ্ছে। ভাঙচুর এবং তার পাল্টা ভাঙচুরের ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে সেই হাতিয়াড়া আর সেই বিধাননগর পুর নিগমের 13 নম্বর ওয়ার্ডের মেঠোপাড়ায়।